মিটিং ডেকে মিটিংয়ে আসবে বলে নবান্নর গেট থেকেও যারা এলেন না, তাদের আমি আবার ক্ষমা করে দিলাম। তাদের কাছে আমার আবেদন থাকবে, আপনারা কাজে যোগদান করুন।
জানতে পারলাম যে নবান্নের দরজা বন্ধ করে দেওয়া হয়েছে, তো যদি এই দরজা বন্ধ হয়ে যায় আমরা আশা করবো এই দরজা আবার একদিন খুলবে। অবস্থান চলবে।
তীরে এসেও তরি নোঙর করল না, দুয়ারে এসেও মুখ্যমন্ত্রী জুনিয়র চিকিৎসকদের বৈঠক হল না। সরাসরি সম্প্রচার নিয়ে জুনিয়র চিকিৎসক সরকার অনড় রইল দুই পক্ষই। এরপরেই নবান্নে সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী আন্দোলনকারীদের উদ্দেশ্যে বললেন, ওরা বিচার চায় না, চেয়ার চায়। আমি পদত্যাগ করতেও রাজি আছি।
ওরা বিচার চায় না, ওরা চায় চেয়ার। আমি মানুষের স্বার্থে এমনকি নিজে পদত্যাগ করতেও রাজি আছি, আমার মুখ্যমন্ত্রীর পদ চাই না।
চেয়ার চাইলে এখানে আসতাম না, ওই চেয়ারে ভরসা করি বলেই এসেছি। মুখ্যমন্ত্রীর মন্তব্য অত্যন্ত হতাশাজনক। নবান্ন সভাঘরের বাইরে দাঁড়িয়ে প্রতিক্রিয়া আন্দোলনকারীদের।
ম্যাডাম, আমরা চেয়ারের জন্য কোনো আলোচনা করতে আসিনি। আপনি যদি ওটা ভেবেছেন, অত্যন্ত ভুল ভেবেছেন। ওই চেয়ারটার প্রতি ভরসা রেখেই আমরা এখানে এসেছি যে আলোচনার মাধ্যমে এই জিনিসের সমাধান সম্ভব।
বৃহস্পতিবার দুপুরে আলোচনা চেয়ে মুখ্য সচিব ফের চিঠি দেন আন্দোলনকারীদের। বিকেল 5টায় আন্দোলনকারীদের সঙ্গে বৈঠক হবে। মুখ্যমন্ত্রী বৈঠকে উপস্থিত থাকবেন বলে জানানো হয়। বলা হয় 15 জনকে নিয়ে বৈঠক করবেন মুখ্যমন্ত্রী। তবে বৈঠকের সরাসরি সম্প্রচার হবে না, ভিডিও রেকর্ডিং হতে পারে। নবান্নের চিঠি পাওয়ার পর জরুরি বৈঠকে বসেন আন্দোলনকারীরা। সেই বৈঠক থেকেই নবান্নে যাওয়ার সিদ্ধান্ত হয়। কিন্তু নবান্নে পৌঁছলেও আন্দোলনকারীরা বৈঠক করতে ভেতরে ঢোকেননি। বৈঠকের সরাসরি সম্প্রচারের দাবিতে অনড় থাকেন তারা। এরপর দফায় দফায় তাঁদের সঙ্গে আলোচনা করেন মুখ্য সচিব, ডিজিপি। কিন্তু আলোচনাতে বরফ গলেনি। নিজেদের দাবি থেকে সরেননি কোনো পক্ষই। পরে মুখ্যমন্ত্রী বলেন, সুপ্রিম কোর্টের আওতাধীন বিষয় নিয়ে লাইভ স্ট্রিমিং করা যায় না।
লাইভ স্ট্রিমিং করে দিয়েছিলাম, কিন্তু তখন আমাদের ওপর সুপ্রিম কোর্টের হাতে কেস ছিল না, বা কেসটা সিবিআইয়ের কাছে ছিল না, এই সিবিআইয়ের কাছে ছিল না, সেটা অন্য ঘটনা ছিল। এখানে আমাদের মনে রাখতে হবে, আমরা রেকর্ডিং করবার সিস্টেম করেছিলাম, সেটা চিঠিতে লিখে দিয়েছিলাম যে মিটিংটা যখন হবে সবটাই রেকর্ডেড হবে, স্বচ্ছতা মানবার জন্য এবং sanctity of the proceedings, ensuring that all discussions are actually accurately documented. আমরা 3টে ভিডিও ক্যামেরা রেখে দিয়েছিলাম।
স্বচ্ছতার স্বার্থেই লাইভ স্ট্রিমিং জরুরি ছিল। বারবার জানতে চেয়েছি লাইভ স্ট্রিমিংয়ে অসুবিধা কোথায়, কিন্তু কোনো সদুত্তর তাঁরা দেননি, বক্তব্য আন্দোলনকারীদের।
স্বচ্ছতার জন্য আমরা যে দাবি করেছিলাম যে পুরো জিনিসটার ভিডিও রেকর্ডিং লাইভ টেলিকাস্ট করা হোক, সেইটার ব্যাপারে তারা কি বক্তব্য রেখেছেন? তারা আমাদের কাছে জানান যে তারা এই দাবি মানতে পারছেন না। আমরা তাদের কাছে বারবার করে জানতে চাই যে এর আগেও বহু প্রশাসনিক মিটিং এবং ডাক্তারদের সাথে মিটিং সমস্ত কিছু এর আগেও লাইভ টেলিকাস্ট করা হয়েছে, তাহলে এক্ষেত্রে কি অসুবিধা?
জুনিয়র চিকিৎসকদের ছোট ছোট ভাইয়ের মতো বলে সম্বোধন করেছেন মুখ্যমন্ত্রী। 32 দিনের আন্দোলনে ক্ষতির হিসেব পেশ করেছেন। বললেন 27 জনের মৃত্যু হয়েছে। সেই খতিয়ান পেশ করে মুখ্যমন্ত্রী বলেন, এসমা প্রয়োগ করতে পারতাম, কিন্তু করব না।
আমাদের হাতে এসমাও আছে, সব কিছু আছে, কিন্তু আমি করব না, কারণ আমি এমার্জেন্সি সাপোর্টার নই, আমি এসমার সাপোর্টার নই, আমি দানবিকতার সাপোর্টার নই, আমি একজন মানবিক মানুষ।
মুখ্যমন্ত্রী বলেছিলেন, অনেক কিছু নিয়েও আলোচনা হতে পারত, দাবির বাইরের বিষয় নিয়েও আলোচনা হতে পারত। আন্দোলনকারীরা বললেন, তাঁদের দাবির সবকটি বিষয়ই ন্যায় বিচারের স্বার্থে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিতর্কিত আধিকারিকদের পদে রেখে ন্যায় বিচার হতে পারে না।
অভয়ের ন্যায় বিচারের দাবির সাথে এই যাদের অপসারণের জন্য আমরা আওয়াজ তুলেছি, পুরো পশ্চিমবঙ্গের মানুষ যার অপসারণের জন্য আওয়াজ তুলেছেন, সেই দাবি কি ন্যায় বিচারের সাথে কোনোভাবে তার যোগাযোগ নেই? অবশ্যই যোগাযোগ আছে, অবশ্যই যোগাযোগ আছে। এই মানুষগুলি যদি তাদের পদে বহাল থাকেন তাহলে তদন্ত প্রক্রিয়া বিঘ্নিত হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে।
বৃহস্পতিবারও আলোচনা হল না। জুনিয়র চিকিৎসকরা ফের ফিরে গেলেন স্বাস্থ্য ভবনের অবস্থান বিক্ষোভে। কবে কাটবে এই অচলাবস্থা? নির্যাতিতার ন্যায় বিচারের মতো এই প্রশ্নেরও উত্তর খুঁজছে বাংলার মা মাটি মানুষ। News time.